অনেকে আছে যে কাজ খোঁজে কাজ পায় না, আর ভাই লোক খুঁজছে কিন্তু লোক পাচ্ছে না।
খুঁজছে লোক পাচ্ছে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আচ্ছা, আপনি তো এই মানে তারের নেট বানান।
জি,
আচ্ছা, এই পেশায় কতদিন জড়িত?
তাও 8-9 বছর।
8-9 বছর। তো এটা কি আপনি মানে আগে কোথাও কাজ শিখছেন নাকি নিজের থেকেই?
না না, আমি এটা ইউটিউব থেকে শিখছি।
ইউটিউব থেকে?
ইউটিউব।
তার মানে আপনার ইউটিউব দেখে মানে এই কাজের প্রতি আগ্রহ জাগছে, মানে নিজের বাড়ি থেকে নিজের ফ্যামিলি নিয়ে থেকে আপনি এখান থেকে মোটামুটি এখন একটা স্বাবলম্বী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমি নীলমণিগঞ্জ বাজারে অবস্থান করেছি। নীলমণিগঞ্জ
মমিনপুর, পালপাড়া, পালপাড়া, এটা হলো পালপাড়া, মমিনপুর পালপাড়ার ভিতরে।
মমিনপুর পালপাড়ার ভিতরে তার নিজস্ব বাসায় দেখতে পাচ্ছেন। আমি এটা আপনি দেখানোর চেষ্টা করছি। বিশাল একটা গোডা, মানে বড় একটা গোডাউন মতন বলতে পারেন, বা বড় একটা ঘর। এক পাশে আপনার গরুর খামার আছে এবং আর এক পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা উনি আর কি এই তারের নেট বানায় এবং এই কাজটা তিনি পুরা শিখছে ইউটিউব থেকে। তা আসলে যে এই কাজ আপনি 8 বছর ধরে যে করছেন, তা আপনার মানে মোটামুটি সব দিক মিলিয়ে আপনি আগে থেকে কি অনেক ভালো?
হ্যাঁ, অবশ্যই ভালো।
অনেক ভালো এবং নিজে স্বাবলম্বী। এখন মনে করেন আমি একটা বিষয় জানতে চাচ্ছি, যারা বেকার যুবক অনেকে আছে যে বেকার যুবক বা ঘোরাঘুরি করে, টাকা পয়সা নষ্ট করে, দেখা যাচ্ছে কোনো কাজ তারা মানে দিশেহারা হয়ে যায়, তাদের উদ্দেশ্যে কিছু একটা বলেন।
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো যে আমার এই এখানে মেশিন, আমি মেশিনও বিক্রি করি। ওই যে আমার আর একটা মেশিন, বুঝেছেন?
আচ্ছা, এই যে এটা এটা
হ্যাঁ, এই মেশিন যদি কেউ নিতে চায়, নিয়ে যদি মনে করে যে না সে নিজে করবে, তাহলে আমি তার যথেষ্ট পরিমাণ সহযোগিতা করব।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম।
প্লাস আপনার হলো তার সমস্যাগুলো আমি দেখব, দেখে তাকে আমি একটা কাজ শিখাই দেবো, নিজে হাতে দিয়ে তার কাজ দেখাই দেবো, শিখাই দেবো, দিয়ে সে যাতে একটা কর্মস্থানে কর্ম করে খাইতে পারে, বুঝেছেন? এই সহযোগিতাটা আমি অবশ্যই করবো।
আচ্ছা, আপনার এই যে তারের যে নেট বানান, এটা মোটামুটি চুয়াডাঙ্গা জেলার সব জায়গায়?
চুয়াডাঙ্গা জেলায় বলতে চুয়াডাঙ্গায় দুইজন বানায়, আর আমি মমিনপুরে বানাই, আর আলমডাঙ্গাতে একজন হয়তো বানায়।
হুম, এই গড়ে 3-4 জন, 4-5 জন।
এই হ্যাঁ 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 হ্যাঁ, আর বেশিরভাগ বানায় আপনার মুন্সিপুর, কুতুবপুর, এই ওইদিকেই মানে প্রথম উৎপত্তি হয়েছে এটা, ওরাই ফার্স্টে এটা তৈরি করেছে।
মহিষপুর কুতুবপুর। ও, তারপর আচ্ছা আচ্ছা। তাই এখানে আপনার মোটামুটি মনে করেন এটা তো গজ হিসাবে, কেজি হিসাবে?
না, কেজি হিসাবে। এই মালটা আমরা কেজি হিসাবে বেচি। আপনার হলো এই মালটা আমরা ঢাকা শ্যামপুর থেকে কিনে আনি। হ্যাঁ, শ্যামপুর থেকে কিনে আনি, ঢাকা থেকে আপনার মোরগের কারখানা থেকে। আর বর্তমানে আমরা বিএসআরএমও দিচ্ছি।
মোরগের কারখানা বিএসআর।
বিএসআরএম, জি।
আচ্ছা, আমরা একটা বিষয় জানতে চাচ্ছি যে প্রতিদিন যদি আপনি একটা না সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত কাজ করেন, যেমন কোম্পানিতে যে কাজগুলো হয় সকাল 8টা টু 5টা, অথবা এমন আছে 8টা টু 8টাও আছে, হ্যাঁ, ওভার টাইম হিসাবে যদি এইভাবে কাজ করেন, মানে কত কেজি বা কত ফিট বানাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হলো 250 কেজি মতো বানাইতে পারি সারাদিনে হাতে।
এটা তাও হাতে? মানে শুধু একটা জিনিস জানতে চাচ্ছি, এই মেশিন এ শুধু আপনি তারটা এভাবে ব্যাকা করে নেন আর বাকি কাজ ভাঁজ দেন।
হ্যাঁ হ্যাঁ, ভাজ দিই,
এখন কিভাবে বানান এটা একটু আমাকে দেখান তো, দেখান।
আমি মেশিনে ভাজ দিই, এরপর মনে করেন যে এখানে,
এখানে যে এভাবে সাজান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন কেটে রাখছি, এবার মনে করেন এটা বানাবো।
সাজানোর পরে জি আচ্ছা, বানানোর সিস্টেমটা একটু প্রিয় দর্শক শ্রোতা আপনারা দেখতে থাকুন যে আসলে কিভাবে উনি তারের নেটটি বানায়। একটু খেয়াল করুন, আমি কাছের থেকে দেখানোর চেষ্টা করছি। এইভাবে হাত দিয়ে ভিতরে ঘোরাতে হবে, দিতে দিতে একদম শেষ মাথা পর্যন্ত নিয়ে যাবেন, তাই তো?
হুম,
হুম। দেখতে পাচ্ছেন আপনারা যে খুব সুন্দরভাবে হাতের কাজ এত সুন্দরভাবে তৈরি করছে। আসলে কেউ যদি কাজকে তার পেশা হিসাবে নিয়ে নেয়, সে কাজ তার জন্য কষ্টকর নয়। প্রতিটা কাজেরই কেউ যদি গুরুত্ব দিয়ে করে তাহলেই তার দ্বারাই কিছু করা সম্ভব। যেমনি আমাদের ভাইজান ইউটিউব থেকে কাজটি শিখেছে। আসলে তা যারা আপনারা এদিক অনেকে আছে যে বেকার ঘোরাঘুরি করেন, তারা ঘোরাঘুরি না করে এমন কিছু করেন যে আপনার মাধ্যমে আরো 10 জনের কর্মস্থল গড়ে উঠুক।
এখানে মনে করেন মিনিমাম আপনার 5-6 জন কাজ করতে পারবে।
জি।
এ তো আমি একলা করছি, তো লোক পাচ্ছি না বিধায় আমি করছি। কিন্তু এটা মনে করেন এক বান্ডিল যদি কেউ আমার এই মালটা বানাই দেয়, তাকে আমি 500 টাকা দেবো।
ও আচ্ছা আচ্ছা। জি জি। ও, হাজরা।
তা সারাদিনে একটা মানুষ কিন্তু আপনার 2 থেকে 3 বান্ডিল মাল বানাইতে পারবে।
হুম।
আর 3 বান্ডিল মাল বানাইলে তাকে আমি 1500 টাকা দেবো, বুঝলেন?
তাহলে তো মোটামুটি ভালো।
আমি কিন্তু লেবার পাইতেছি। আমাদের গ্রামে 2-3 জন মহিলাকে আমি কাজ শিখাইছি, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা।
কিন্তু এরা কাজ করে না, কাজ করে না।
ও,
আসলে মনে হয় আমাদের দেশে অভাব নাই, বুঝেছেন?
কিন্তু আমরা অভাব তৈরি করে নিচ্ছি।
আমরা নিজেরা অভাব তৈরি করে নিচ্ছি, কিন্তু কাজ করবে না।
হুম।
আপনার যদি কাজ করে তাহলে একটা মানুষের যখন শিখে ফেলবে, এটা তো শিখার বিষয়, শিখে ফেলবে, তখন মনে করেন যে একটা মানুষ পার ডে মিনিমাম আপনার 1000 টাকা প্রত্যেক দিন ইনকাম করতে পারে।
আপনার জি, অবশ্যই অবশ্যই। মানে তার জন্য কোনো ব্যাপার না।
না না, কোনো ব্যাপার নেই। দেখেন আমার এখানে ফ্যান রয়েছে, লাইট রয়েছে, ঝড় নেই, বৃষ্টি নেই, রোদ নেই, কিচ্ছু নেই। এখানে কিন্তু ঘরের ভিতরে। এটা মেয়েরা বেশিরভাগ, এটা মেয়েদের কাজ, বুঝেছেন? এই যে গাঁথা কাজটা হলো মেয়েদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমরা ফ্যামিলি সবাই মিলেই করি এই কাজটা, বুঝেছেন?
হুম। তার মানে এখন যদি কেউ আপনার এখানে কাজ করতে চায় অবশ্যই নেবেন।
অবশ্যই নেবো, আমার তো লোক অবশ্যই দরকার, বুঝছেন?
ও, তা প্রিয় দর্শক শ্রোতা আপনারা জানতে পারলেন যে আসলে কেউ যদি কাজ করার আগ্রহ থাকে তাহলে আমি স্ক্রিনে নম্বর দিয়ে দেব, আপনি ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন। অনেকে আছে যে কাজ খোঁজে কাজ পায় না, আর ভাই লোক খুঁজছে কিন্তু লোক পাচ্ছে না।
লোক খুঁজছে, লোক পাচ্ছে।
তা আসলে জায়গা মতন আসতে হবে। তা ভাই যেহেতু লোক নেবে, যদি কেউ কখনো মনে করেন যে আমি কাজ করব, আমি বেকার আছি, আমি কাজ পাচ্ছি না, এমন একটি কাজ, হাতের কাজ। এখানে সব থেকে বড় বিষয় যে সুবিধাটা, আমরা তো যারা মাঠে ঘাটে কাজ করি সারাদিন কাজ করার ভিতরে 500 বা 400 টাকা হাজিরা পাই, কিন্তু রোদের ভিতরে। আর এখানে দেখেন, এই দেখেন উপরে ফ্যান আছে, কারেন্টের ব্যবস্থা আছে, এবং এই দেখেন উপরে আপনার একটা ঘর, এক কথায় এখানে খুব মানে নির্দ্বিধায় খুব আরামের সাথে কাজ করতে পারবেন। এমনকি কারেন্ট যদি নাও থাকে, আরেকটা বিষয় দেখলাম যে চারিদিকে যে পরিবেশ বা বাইরে থেকে কিন্তু বাতাস আসছে, তা সেই ক্ষেত্রে কেউ যদি মনে করেন যে কাজ করবো বা কাজ শিখবেন, তাহলে আমি স্ক্রিনে এবং আমার ডিসক্রিপশনে নম্বর দিয়ে দেবো, অবশ্যই ওখান থেকে আপনারা যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। তা প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামতটি জানাবেন।